আসসালামু আলাইকুম দর্শক, Health N Life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল আলম। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বিষয় নিয়ে আমরা এই অনুষ্ঠানে কথা বলে থাকি। উচ্চ রক্তচাপ বা hypertension খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজ আমরা কথা বলতে চাই এই বিষয়টি নিয়ে। আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে আজ উপস্থিত আছেন doctor Mohammad Wasek Faisal, consultant cardiology বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, ঢাকা। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমে যেটা জানার বিষয় সেটা আসলে উচ্চ রক্তচাপ বলতে আমরা কি বুঝি আসলে, বা সাধারণ মানুষ কিভাবে বুঝবে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে উচ্চ রক্তচাপ শুধু আমাদের দেশে না, এটা একটা গ্লোবাল একটা প্রবলেম। তো আমাদের দেশের কথাই যদি বলি, আমাদের দেশে টোটাল যত পেশেন্ট আমরা পেয়ে থাকি তার দেখা যায় বিশ শতাংশ রোগী উচ্চ রক্তচাপে ভোগে। যদি আমরা গড়ভাবে বলি, প্রতি তিনজনে একজন উচ্চ রক্তচাপ সমস্যায় আক্রান্ত এবং প্রতি চারজনে একজন prehypertension stage, যেটা উচ্চ রক্তচাপের আগের স্টেজ, সেই স্টেজে ভোগে। তো আমাদের হার্ট থেকে যে রক্তগুলো রক্তনালীতে যায় এবং রক্তনালী থেকে এই রক্তগুলো সারা শরীরে যে অন্যান্য অর্গানগুলো যেগুলোতে আছে ওগুলোতে প্রবাহিত হয়। তো এই রক্ত প্রবাহকালীন সময়ে রক্তটা রক্তের ব্লাড ভেসেলের গায়ে যে চাপ দেয় সেটাকেই রক্তচাপ বলা হয়। এবং এটা একটা স্বাভাবিক
বিষয়।
বিষয়, কারণ এই রক্তচাপ না থাকলে এটা রক্তটা প্রবাহিত হতো না। কিন্তু এই রক্তচাপটাই যখন তার নর্মালের থেকে অতিরিক্ত আকারে বেড়ে যায় তখন সেটাকে আমরা উচ্চ রক্তচাপ বলি।
সাধারণভাবে যদি আমরা বলি যে কত হলে আমরা বলবো আর কি, সেটি বলছি।
আচ্ছা, উচ্চ রক্তচাপ আসলে এটা বয়স অনুপাতে ভ্যারি করে। তো একজন পূর্ণবয়স্ক মানুষ, মানে যাদের বয়স আঠারোর উপরে, সেক্ষেত্রে রিসেন্ট গাইডলাইন অনুযায়ী systolic blood pressure, যেটাকে সাধারণ ভাষায় বলা হয় উপরের ব্লাড প্রেশারটা, এটা একশো তিরিশের নিচে এবং diastolic blood pressure যদি পঁচাশির নিচে থাকে এটা অ্যাবসলিউটলি নর্মাল। আর এটা যদি উপরের ব্লাড প্রেশারটা যদি একশো তিরিশ থেকে একশো চল্লিশের উপরে চলে যায় এবং diastolic blood প্রেশারটা যদি পঁচাশির উপরে চলে যায় তখন আমরা এটাকে বলি প্রি hypertension.
জি,
আর যদি এটা একশো systolic blood pressure একশো চল্লিশের উপরে উঠে যায় এবং ডায়াস্টোলিকটা যদি নাইনটির উপরে উঠে যায় তখন এটাকে আমরা বলি স্টেজ ওয়ান hypertension.
আচ্ছা
আর systolic blood pressure যদি একশো ষাটের উপরে উঠে যায় এবং ডায়াস্টোলিকটা যদি একশোর উপরে উঠে যায় তখন আমরা সেটাকে স্টেজ টু hypertension বলি।
বলবেন। আচ্ছা, একটু যদি বলি যে ঝুঁকিটা কাদের বেশি আসলে প্রেশারের ক্ষেত্রে? এখানে কোনো বয়সের ভেরিয়েশন বা অন্য কিছু বিষয় আছে কিনা?
হ্যাঁ, আসলে আমরা ঝুঁকিকে যদি বলতে চাই তাহলে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি।
জি,
কিছু রিস্ক ফ্যাক্টর থাকে, এর মধ্যে কিছু আছে অপরিবর্তনযোগ্য আর কিছু আছে পরিবর্তনযোগ্য।
আচ্ছা,
যেমন অপরিবর্তনযোগ্য ফ্যাক্টরগুলোর মধ্যে বলা যায় যে যদি পারিবারিক হিস্ট্রি থাকে কারোদের কারো, যেমন তাদের ফ্যামিলি মেম্বারদের আগে থেকে হয়তো বা প্রেশার ছিল, বাবা মা ভাই বোন।
আচ্ছা। বাবা মা। হুম।
আর একটা হচ্ছে ভৌগোলিক অবস্থান, যেমন আমাদের এই সাবকন্টিনেন্টে অনেকেরই একটু hypertension হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে।
আচ্ছা।
এছাড়া যারা একটু অবেস পেশেন্ট বা মোটা পেশেন্ট তাদের ক্ষেত্রে hypertension এর ঝুঁকিটা একটু বেশি। আর সেক্সের ক্ষেত্রেও কিছু ভ্যারি করে, যেমন পুরুষদের মহিলাদের তুলনায় একটু প্রেশারের ঝুঁকিটা বেশি থাকে, কিন্তু আবার মাসিক শেষ হওয়ার পর থেকে দেখা যায় যে ফিমেল এবং মেল দুজনের ইকুয়াল একটা চান্স থাকে প্রেশার। আর এছাড়াও কিছু ফ্যাক্টর আছে এর মধ্যে, যেমন যারা ধূমপান করে বা মদ্যপান করে, এছাড়া যাদের রক্তে কোলেস্ট্রলের মাত্রা অতিরিক্ত বেশি থাকে, ডায়াবেটিক পেশেন্টদের। এছাড়া আমরা দেখি ন্যাচারাল কিছু ফ্যাক্টর আছে, যেমন অতিরিক্ত শব্দ দূষণ। আমাদের ঢাকা শহরের কথা আমরা চিন্তা করি, অতিরিক্ত শব্দ দূষণ বা পরিবেশ দূষণ, স্বাভাবিকভাবে শব্দ দূষণের ফলে ঘুমের মাত্রা কমে যায় এবং এইসব রোগীদের প্রেশারের ঝুঁকিটা একটু বেড়ে যায়।
কারো যদি উচ্চ রক্তচাপ থাকে তাহলে এটার কোনো লক্ষণ আছে কিনা, লক্ষণগুলো সম্পর্কে আমাদের একটু জানাবেন।
আসলে উচ্চ রক্তচাপটাকে আমরা বলি নীরব ঘাতক। এটা দেখা যায় যে প্রাথমিক পর্যায়ে তেমন কোনো পেশেন্টের অনেকেই সাইন সিমটম বা কোনো সমস্যা অনুভব করে না। যদিও কিছু পেশেন্ট কিছু কমপ্লেন আমাদের আমরা পেয়ে থাকি, যেমন মাথা ব্যথা, অনেকের ঘাড় ব্যথা হয়, বুকটা একটু ধরফর করতে পারে, নিদ্রাহীনতা, এগুলো সমস্যা নিয়ে ভোগে। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে তারা মানে hypertension এর যে কমপ্লিকেশন বা hypertension থেকে বা উচ্চ রক্তচাপ থেকে পরবর্তী কোনো অর্গান ডিসফাংশন নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। যেমন মনে করেন ব্রেনে কোনো সমস্যা হতে পারে, স্ট্রোক হতে পারে, বা রক্ত ব্রেনে হেমোরেজ হতে পারে, এনকেফেলোপ্যাথি হতে পারে। এছাড়া হার্টে কোনো রকম সমস্যা হয়, যেমন হৃৎপিণ্ডের মাংস বৃদ্ধি পেয়ে যায়, heart failure ডেভেলপ করতে পারে, আমাদের যে পালস আছে পালসটা ইরেগুলার হয়ে যেতে পারে। এছাড়া কিডনির সমস্যা নিয়ে অনেকে প্রেজেন্ট করে, কিডনি ডিসফাংশন ডেভেলপ করে।
আপনি বলছিলেন যে ঝুঁকি আছে, আপনি কিছু ব্যক্তির কথা বলছিলেন যে যাদের ঝুঁকি আছে। তো যদি তারা কখনো দেখে যে তারা প্রেশার বেশি আছে, তাহলে তারা কি করবে আসলে?
আচ্ছা, আসলে প্রথমে আমি যে ফ্যাক্টরগুলোর কথা বললাম, কিছু পরিবর্তনযোগ্য এবং কিছু অপরিবর্তনযোগ্য। তো এই ফ্যাক্টরগুলো যাদের মধ্যে আছে বা যারা রিস্ক রিস্ক পারসন, হ্যাঁ রিস্ক গ্রুপ, যেমন যেমন যারা একটু মোটা পারসন বা আমরা বলি মেটাবলিক সিনড্রোম যাদের বেশি, বিএমআই যাদের বেশি।
গ্রুপ
যেমন আমরা যদি মোদ্দা কথায় বলি যে আমরা সহজ কথা বলি যে আমাদের যে ওয়েস্ট সার্কমফারেন্স যদি ছেলেদের ক্ষেত্রে চল্লিশ সেন্টিমিটারের বেশি এবং মেয়েদের ক্ষেত্রে যদি আটত্রিশ সেন্টিমিটার বেশি হয়, তো এই টাইপের যারা ঝুঁকির মধ্যে থাকে তাদেরকে নিয়মিত ফলো আপে আসতে থাকতে হবে। এবং এই ফলো আপটা এমন না যে আমি বাজারে গেলাম, আমার মনে হলো যে আমি প্রেশারটা দেখে আসি, আমি হুট করে প্রেশারটা দেখলাম, তো দেখা যায় এরকম একটা দুটো সেটিংয়ের ক্ষেত্রে প্রেশার বেশি থাকতেই পারে।
দেখে ফেললাম। জি
এই জন্য প্রেশার মাপার এবং এই ফলো আপের একটা নির্দিষ্ট কিন্তু একটা পদ্ধতি আছে।
জি, এইটা একটু আমাদের বলেন।
আচ্ছা, যেমন প্রেশার মাপার ক্ষেত্রে যেটা বলা যায় যে একটা প্রেশার মাপার প্রপার সিস্টেমিক ওয়েতে আমাদের তার ব্লাড প্রেশারটা মাপতে হবে। এই জন্য একটা যার আমি প্রেশার দেখবো তাকে অবশ্যই প্রেশার মাপার আধা ঘন্টা আগে তাকে একটু বিশ্রামে থাকতে হবে এবং আধা ঘন্টা আগে সে চা, কফি, সিগারেট বা পান এই টাইপের খাবার থেকে বিরত থাকবে। তার যদি প্রস্রাবের চাপ লাগে প্রস্রাবটা করে তারপর প্রেশার দেখতে হবে। যে রুমে তাকে আমরা প্রেশার দেখবো রুমটা একটু মানে কাম রুম হতে হবে, খুব নীরব থাকতে হবে।
যাকে আমরা প্রেশার দেখবো তাকে চেয়ারে বসতে হবে, পিঠটাকে হেলান দিয়ে থাকতে হবে, পাগুলোকে রেস্টে রাখতে হবে। যেমন আমি যদি পা পাটা ক্রসিং করে রাখি, এটাও কিন্তু প্রেশারের ক্ষেত্রে অনেক চেঞ্জ করতে পারে।
চেঞ্জ করতে হতে পারে।
এবং অবশ্যই আমাদের দুই হাতে প্রেশার মাপতে হবে প্রথম সেটিংটা, কারণ অনেকে দেখা যায় এক হাতে প্রেশার কম আর এক হাতে বেশি।
আচ্ছা,
তো যে যেটা সর্বোচ্চ প্রেশার পেয়েছি সেটাকে আমরা ধরতে হবে।
ধরতে হবে।
এবং এই যে প্রথম সেটিং আমরা প্রেশারটা দেখলাম, এটা যদি আমরা একশো তিরিশ বাই নব্বইয়ের উপরে পাই তাহলে তাকে আমরা আরও দুই মিনিট বা দুই থেকে তিন মিনিট ইন্টারভালে আরও দুইবার প্রেশার মাপবো এবং টোটাল তিনবার প্রেশার মাপার পর এই প্রেশারটার গড় করবো আমরা।
আচ্ছা
গড় করার পর এটা যদি একশো চল্লিশ এবং নব্বইয়ের উপরে উঠে যায় তখন তখনই কিন্তু আমরা তাকে প্রথম সেটিংয়ে হাইপারটেনসিভ বা উচ্চ রক্তচাপ আছে বলবো না, তাকে আমরা পরবর্তীতে ফলো আপে রাখবো।
আচ্ছা আচ্ছা
এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এই যে প্রেশারটা মাপলাম আমরা, এটার মধ্যেও আবার অনেক সময় ভ্যারি করে। দেখা যায় যে কিছু পেশেন্ট আছে যে বাসায় দেখা যায় তার প্রেশার নর্মাল ছিল, কিন্তু আমার ডাক্তারের কাছে আসার পর দেখা যায় যে তার প্রেশার বেড়ে গেছে, যেটাকে আমরা বলি হোয়াইট কোট hypertension.
আচ্ছা, জি,
আবার এই উল্টাটাও হতে পারে যে দেখা যায় পেশেন্টের বাসায় প্রেশার হচ্ছে আপনার বেশি আছে, কিন্তু ডাক্তারের কাছে আসার পর নর্মাল হয়ে গেছে, এটা মাস্ক hypertension বলি।
বেশি আছে, হ্যাঁ, আচ্ছা, জি।
এইসব ক্ষেত্রে আবার দেখা যায় তাকে চব্বিশ ঘন্টা টানা প্রেশারটা মাপতে হয়, দিনের বেলা বিশ বার, রাতের বেলা দশ বার, এরকম প্রেশার মেপে এটার গড় করতে হয়। এখানে যদি গড়টা একশো তিরিশ বাই আশির উপরে থাকে তখন তাকে আমরা hypertension.
তাহলে প্রেশার আসলে মাপার মানে আমি একটা সিটিং এ দেখেই বলে দিতে পারবো না যে তার উচ্চ রক্তচাপ আছে।
না, না, এটা আমরা এটা আমরা কখনোই বলতে পারবো
এবং আপনি কতগুলো নিয়মও বলছিলেন যে প্রেশার দেখার জন্য মানে সেই নিয়মেই প্রেশারটা মাপা উচিত আসলে। মানে আমার মন চাইলে আমি একটা সময় প্রেশার মাপলাম, সেটা কিন্তু ঠিক হবে না,
না, এটা হবে না, কারণ অনেক ফ্যাক্টর আমাদের প্রেশারটাকে প্রেশারের যে রিডিংটাকে ভ্যারি করতে পারে।
ভ্যারি করে। তো হয়ে গেল আসলে আমরা পেলাম যে আপনি যখন আপনি ডায়াগনোসিস করলেন যে জি উচ্চ রক্তচাপ আছে, তো এটার মানে চিকিৎসা পদ্ধতিটা কেমন হবে? ওষুধ কি খেতেই হবে, যেটা অনেকেই বলেন আসলে?
এটা আসলে খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আমরা যদি স্টেজ ওয়ান hypertension পাই, যেমন যেটা আমরা বললাম যে systolic blood pressure যদি আমরা একশো চল্লিশ থেকে একশো উনষাট এবং diastolic blood pressure টা যদি আমরা উননব্বই থেকে নব্বইয়ের মধ্যে পাই, এই ক্ষেত্রে বলা হয় থাকে যে প্রথমেই আমরা ওষুধ শুরু না করা, প্রথমে তাকে একটা লাইফস্টাইল মডিফিকেশন এবং ডায়েটারি মডিফিকেশন, খাদ্যাভ্যাসে পরিবর্তন এবং তার জীবনযাত্রার মানে একটা আমাদের পরিবর্তন আনতে হয়।
জি জি, আচ্ছা,
এবং এটা আমরা তিন থেকে ছয় মাস তাকে এই জীবনযাত্রার পরিবর্তন, খাদ্যাভ্যাসের পরিবর্তনটা আমরা করতে বলি। এই তিন থেকে ছয় মাসের মধ্যে তাকে রিপিটেডলি ফলো আপে থাকতে হবে। এর পরেও যদি তার প্রেশারটা কনস্ট্যান্টলি বেশি থাকে তখন আমরা ওষুধ শুরু করি।
জি
এবং এই খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন প্রথমে বলা যায় যে ওয়েট, যারা মোটা ব্যক্তি, বলা হয় থাকে যদি প্রতি এক কেজি ওয়েট কমলে তার প্রেশার এক মিলিমিটার মার্কারি পর্যন্ত কমে যাওয়ার একটা পসিবিলিটি থাকে।
জি, আচ্ছা,
আর খাদ্যাভ্যাস পরিবর্তনে আমরা যেটাকে বলি ড্যাশ ডায়েট, মানে যেটাকে বলা হয় যে dietary approach to stop hypertension, যেমন তাজা ফলমূল খাওয়া, শাকসবজি খাওয়া, ননিযুক্ত দুধ এবং রেড মিট যেটাকে বলি, যেখানে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট থাকে, এগুলো পরিহার করা।
হুম,
তো কেউ যদি এই খাদ্যাভ্যাসটা পরিবর্তন ঠিকমতো করতে পারে, আমরা ধারণা করি তার প্রেশার এগারো মিলিমিটার মার্কারি পর্যন্ত কমে যেতে পারে।
ফিজিক্যাল অ্যাক্টিভিটি সেটাও তো প্রয়োজন,
ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলা হয়েছে যদি যে কেউ যদি প্রতি সপ্তাহে নব্বই থেকে একশো পঞ্চাশ মিনিট পর্যন্ত এক্সারসাইজ, যেমন সাইক্লিং, সুইমিং বা অন্যান্য এক্সারসাইজ করে, তার প্রেশার ফাইভ মিলিমিটার মার্কারি পর্যন্ত আমরা আশা করি। কেউ যদি তার পাতে, অনেকে আমরা এক্সট্রা লবণ খাই পাতে, লবণ খাওয়ার পরিমাণ যদি কেউ এক গ্রাম কমে দিতে পারে, তার প্রেশার কিন্তু ফাইভ মিলিমিটার মার্কারি পর্যন্ত কমতে পারে। আবার যদি স্মোকিং বা যারা মদ্য মদ্যপান করে তারা যদি এটা বন্ধ করে, এটাও কিন্তু আমরা ফাইভ মিলিমিটার মার্কারি পর্যন্ত প্রেশার কমবে বলে আশা করি। আর একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে পটাশিয়াম কন্টেনিং ডায়েট, যেমন ডাবের পানি বা অন্যান্য, যাদের কিডনি সমস্যা নাই, পটাশিয়াম কন্টেনিং ডায়েট যারা বেশি খায় তাদেরও ব্লাড প্রেশারটা ফোর মিলিমিটার মার্কারি পর্যন্ত কমে যেতে পারে। সুতরাং বুঝতেই পারছেন যে এই খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল চেঞ্জ মানে ব্লাড প্রেশার কমানোতে কতটুকু সহায়ক।
গুরুত্বপূর্ণ। জি। তারপরে যদি তারপরেও হয়ে যায় সেক্ষেত্রে চিকিৎসাটা
ছয় মাস বা তিন থেকে ছয় মাস আমরা আমরা এটা রিপিটেড ফলো আপ করি।
ফলো আপ করলাম,
তারপরেও যদি তার প্রেশার যদি না কন্ট্রোল হয়, তখন রিসেন্ট গাইডলাইন অনুযায়ী আমরা যেটাকে বলি যে combined therapy, low dose combined therapy drug শুরু করি। তারপর যদি লো ডোজে যদি তার প্রেশার কন্ট্রোল না হয়, এটাকে ফুল ডোজ করে ফেলি স্টেজ টুতে। এটাতেও যদি না হয়, থার্ড স্টেজে গিয়ে আমরা ডায়াবেটিক, যেগুলো প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে দেয় এরকম কিছু ওষুধ আছে, এই ডায়াবেটিস গ্রুপের ড্রাগ আমরা স্টার্ট করি। এবং এ এটা শুরু করার পরেও যদি প্রেশার না কন্ট্রোল হয় এবং এই তিনটা ওষুধ সাথে ডায়াবেটিক যে ড্রাগগুলো এগুলো শুরু করার পরেও যদি না হয়, সেটাকে আমরা রিফ্র্যাক্টরি hypertension বলি। তো এই ক্ষেত্রে আমরা ফোর্থ ড্রাগও শুরু করতে পারি, স্পাইরোনোল্যাকটোন গ্রুপের একটা ড্রাগ শুরু।
মানে কম্বিনেশন দিয়ে আমরা চিকিৎসাটা করা যেতে পারে।
এবং এই সাথে শুধু এই ড্রাগ তো চলবেই, সাথে তার ডায়েটারি মডিফিকেশন এবং লাইফস্টাইল চেঞ্জ এটাকেও কিন্তু কন্টিনিউ।
উচ্চ রক্তচাপ বিষয়ে আমাদেরকে আপনি বলছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আলোচনায় যুক্ত হওয়ার জন্য।
যে আপনাকেও ধন্যবাদ এবং আপনার ইউটিউব চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, উচ্চ রক্তচাপ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করছিলাম, আর আমাদেরকে এ বিষয়ে জানাচ্ছিলেন doctor Wasek Faisal, consultant cardiology বিভাগ, ন্যাশনাল হৃদরোগ ইনস্টিটিউট। দর্শক, আপনারা আমাদের চ্যানেলটি দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে কথা বলবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।